Supreme Court আজ কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দিয়েছে যে বিদেশি সন্দেহে বাংলাদেশে নির্বাসিত হওয়ার অভিযোগে কিছু পশ্চিমবঙ্গের বাসিন্দাকে সামরিক ব্যবস্থা হিসেবে ফিরিয়ে আনা হোক। ভারতীয় নাগরিক বলে দাবি করা নির্বাসিতদের কর্তৃপক্ষের কাছে তাদের মামলা দায়ের করার অধিকার রয়েছে মন্তব্য করে আদালত পরামর্শ দিয়েছে যে সরকারকে একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের ফিরিয়ে আনা উচিত এবং তাদের শুনানির সুযোগ দেওয়া উচিত। এটি আরও বলেছে যে সরকারি সংস্থাগুলি নির্বাসিতদের নথির সত্যতা যাচাই করতে পারে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির একটি বেঞ্চ বিষয়টি শুনানি করে ইউনিয়নের পক্ষে উপস্থিত একজন আইনজীবীকে এই পরামর্শ দেয়। আবেদনকারীদের পক্ষে উপস্থিত ছিলেন সিনিয়র আইনজীবী কপিল সিব্বল এবং সঞ্জয় হেগড়ে। যুক্তি উপস্থাপনের সময় হেগড়ে আদালতকে বলেন যে ইউনিয়ন প্রায় এক মাস পরে কলকাতা হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করেছে এবং বিষয়টি ত্রুটিপূর্ণ বিভাগে পড়ে থাকে। যখন বিবাদীরা হাইকোর্ট অবমাননার অভিযোগে আবেদন করে, তখন ইউনিয়ন বিষয়টি অনুসরণ করতে শুরু করে। এরা ভারতীয় নাগরিক যাদের বহিষ্কার করা হয়েছে, তিনি অভিযোগ করেন। দাখিলপত্র শুনে এবং রেকর্ড পর্যালোচনা করে সিজেআই কান্ত ইউনিয়নের আইনজীবীকে বলেন, এখন রেকর্ডে অনেক তথ্য আসছে, জন্ম সনদ, ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের জমির মালিকানা, এগুলি এক ধরনের প্রমাণ এবং সম্ভাব্যতার প্রমাণ। তাহলে আপনাকে কি বাধা দেয়? আগে আপনি খুব কমই কোনো তদন্ত করেছিলেন। অভিযোগ হলো যে বিতাড়িতদের কোনো কথা শোনা হয়নি এবং আপনি তাদের পাঠিয়েছিলেন। আপনি কেন অন্তত একটি অস্থায়ী ব্যবস্থা হিসেবে তাদের ফিরিয়ে আনেন না, তাদের শুনানির সুযোগ দেন না, এই সমস্ত নথি বা তথ্য যাচাই করেন না, বরং একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি নেন না? সিজেআই উল্লেখযোগ্যভাবে মন্তব্য করেছেন যে ভারতীয় নাগরিক বলে দাবি করা নির্বাসিতদের কর্তৃপক্ষের কাছে আবেদন করার অধিকার রয়েছে। যদি বাংলাদেশ থেকে কোনো অবৈধ অনুপ্রবেশকারী থাকে, তাহলে আপনার নির্বাসন 100% ন্যায্য। কেউই বিতর্ক করবে না। যদি কারোর কাছে আপনাকে দেখানোর মতো কিছু থাকে, অপেক্ষা করুন। আমি ভারতের, আমি এখানে জন্মগ্রহণ করেছি এবং এখানেই বেড়ে উঠেছি এবং আমি আসলে একজন ভারতীয় নাগরিক, তাহলে তার আপনার কাছে আবেদন করার অধিকার আছে। পরিশেষে নির্দেশ দেওয়ার জন্য সোমবার পর্যন্ত সময় দিয়ে বেঞ্চ ইঙ্গিত দেয় যে ইউনিয়ন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে নির্বাসিতদের ফিরিয়ে আনতে পারে এবং তদন্তকারী সংস্থাগুলিকে তাদের নথির সত্যতা যাচাই করতে পারে। বিবাদী ভদু শেখ তার মেয়ে, জামাতা এবং নাতিকে হাজির করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যাদের অবৈধভাবে আটক করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল। তিনি দাবি করেছিলেন যে তিনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং তার মেয়ে একজন জামাতা জন্মগতভাবে ভারতীয় নাগরিক। তার পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাসকারী একটি পরিবার থেকে এসেছিলেন এবং বৈধ কর্মসংস্থানের জন্য নয়াদিল্লিতে চলে এসেছিলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.